এখন আবারও ক্লাস 12-এর ম্যাথমেটিক্সের কিছু সমস্যার সমাধান নিয়ে আলোচনা করব। আমি মূলত সৌরেন্দ্রনাথ দের বই ধরে আলোচনা করছি। তো ইতিমধ্যেই পরিবর্ত বা প্রতিস্থাপন পদ্ধতির বর্ণনামূলকের অর্থাৎ 3 নম্বরের যে প্রশ্নগুলো ছিল তার কিছু সমস্যার সমাধান নিয়ে আলোচনা করেছি। এর আগে আমরা 19 পর্যন্ত আলোচনা করে নিয়েছি। তো এখন 20-র দাগ থেকে আলোচনা শুরু করব। তো চলো 20-র দাগ থেকে আমরা শুরু করি। তো 20-র দাগে যে প্রবলেমটা রয়েছে দেখো, integration dx by root over of x square minus 8x minus 15। তো এটা আমরা তুলে নিচ্ছি 20-র দাগের problem, integration dx by root over of x square minus 8x plus 15, ঠিক আছে, মাইনাস নয়, এখানে প্লাস 15 আছে। তো দেখো 15কে আমরা যদি উৎপাদকে ভেঙে নেই 5 3 15, তাহলে লিখতে পারি x minus 5 into x minus 3। Okay, তো এখন যে কোনো একটাকে আমরা জেড স্কোয়ার ধরে নেবো, কারণ রুটের মধ্যে রয়েছে। তো এক্স মাইনাস 5কে জেড স্কোয়ার ধরলে ডিএক্স সমান পাবো আমরা 2z dz, ঠিক আছে। তো এটাকে আমরা বসিয়ে দিচ্ছি, তাহলে 2z dz, আর যেহেতু রুটের মধ্যে এটা রয়েছে তাহলে জেড স্কোয়ারটা বাইরে এলে আমার জেড হয়ে যাবে, আর রুট ওভার অফ, এবার আমরা এক্সের মানটা বসিয়ে দেবো, এক্সের মানটা হচ্ছে 5 প্লাস জেড স্কোয়ার। তো বসিয়ে দিলে কী হচ্ছে 5 plus z square minus 3। Okay, তো এখন দেখো জেড জেড কেটে গেল, তাহলে 2টাকে বাইরে রাখলাম, integration dz by root over of z square plus 5 minus 3 2, ঠিক আছে। তো 2কে রুট টুর হোল স্কোয়ার লিখে নিলাম, আমাদের ফর্মুলায় চলে এসেছে, সরাসরি আমরা সূত্রটা অ্যাপ্লাই করে দেবো। তো 2 into log mod z plus root over of z square plus a square, অর্থাৎ জেড স্কোয়ার প্লাস 2 লিখে দিলাম, প্লাস সি, সি হচ্ছে সমাকল ধ্রুবক। এবার আমরা জাস্ট জেডের মানটা বসিয়ে দেবো, তাহলে 2 লগ মড অফ জেড মানে কত না root over of x minus 5, তো x minus 5 plus root over of z square, z square মানে এক্স মাইনাস 5, তো সেটা বসিয়ে দেবো x minus 5 plus 2 plus c। একটু সাজিয়ে নিচ্ছি, তাহলে 2 log mod of root over of x minus 5 plus root over of x minus 3 plus c। তো এইভাবে আমরা 20-র দাগের সমাধান করলাম। নেক্সট চলে যাচ্ছি 21-এর দাগের প্রবলেমে। তো দেখি 21-এর দাগে কী রয়েছে, একই রকম problem, integration dx by root over of x minus alpha into x minus beta রয়েছে। তো 21-এরটা integration dx by root over of x minus alpha into x minus beta রয়েছে। তো আগের মতোই আমরা যে কোনো একটাকে জেড স্কোয়ার ধরে নেব। তো আমরা এখানে এক্স মাইনাস আলফাকে টি স্কোয়ার ধরে নিচ্ছি, ঠিক আছে, জেড না ধরে টি স্কোয়ার ধরে নিলাম, তাহলে জেডও ধরতে পারো। তো dx equal to 2t dt, তো এটা আমরা বসিয়ে দেবো, তাহলে কি পাবো না integration 2t dt by root over of, রুটের মধ্যে এটা টি স্কোয়ার রয়েছে, তো বাইরে এলে টি হবে, টি ইন্টু, আচ্ছা এক্সের মানটা বসিয়ে দেবো রুটের মধ্যে, এক্সের মানটা হচ্ছে আমাদের এক্স সমান আলফা প্লাস টি স্কোয়ার, তাহলে আলফা plus t square minus beta, ঠিক আছে? তো টি টি আমাদের কেটে যাচ্ছে, টুটাকে আমরা বাইরে নিয়ে এলাম, integration dt by root over of alpha minus beta plus t square রয়েছে, তো ওটাকে টি স্কোয়ার প্লাস আমরা root over of alpha minus bitter whole square লিখে নিলাম। তো খুব সহজে আমাদের সূত্র চলে এলো। তো সূত্রটা অ্যাপ্লাই করলে আমরা সরাসরি অ্যান্সারটা পেয়ে যাব two into log mod t plus root over of t square plus a square ছিল, তাহলে টি স্কোয়ার প্লাস এই রুটের হোল স্কোয়ার মানে আমরা আলফা মাইনাস বিটাই লিখে নেবো সরাসরি, প্লাস সি, সি হচ্ছে আমাদের সমাকল ধ্রুবক। তো এবার আমরা টি এর মানটা বসাবো, তাহলে two log mod of t মানে কত? Root over of x minus alpha plus root over of t স্কোয়ারের জায়গা বসাবো কি? টি স্কোয়ারের জায়গায় এক্স মাইনাস আলফা আর প্লাস আলফা মাইনাস বিটা আগে থেকে ছিল, প্লাস সি। তাহলে এখানে আলফাটা কেটে গেল, কেটে যাওয়ার পর কী পাবো না two log mod root over of x minus alpha plus root over of x minus beta plus আমাদের সমাকল ধ্রুবক সি হিসাবে আমরা ধরে নিলাম। তো এইভাবে আমরা 21-এর সমাধান করলাম।